আচ্ছা, আচ্ছা।
আপনি তো কথাগুলো দিতেছেন না।
আচ্ছা এই এ হাদিসটা একটু পইড়া শোনান তো ভাই। এই হাদিসটাতে কি বলা আছে?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা মসজিদে উপস্থিত ছিলাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে বেরিয়ে এসে বললেন, ইহুদিদের এলাকায় চলো। আমরা তার সাথে বের হয়ে সেখানে গিয়ে পৌঁছলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে এদের তাদেরকে ডেকে বললেন যে ইহুদি সম্প্রদায়, তোমরা ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে। তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আবার বললেন, তোমরা ইসলাম কবুল করো, নিরাপত্তা পাবে। তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, এই দাওয়াত পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। তৃতীয়বার তিনি একই কথার পুনরাবৃত্তি করে বললেন, জেনে রাখো, এই ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও রাসূলের, আল্লাহ ও তার রাসূলের। আমি তোমাদের এই ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই, সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো, এই ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রাসূল।
আচ্ছা, আচ্ছা। খুবই সুন্দর পড়ছেন। আপনি যদি ভাই এই হাদিসটা একটু আমাদেরকে বুঝায় দিতেন।
হ্যাঁ, এটা ওই যে আ সম্ভবত আরব দেশেরই হবে, যেহেতু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশে ছিলেন, তো ওইখানে হয়তো ওই দেশের,
হুম, <unintelligible> হ্যাঁ, ঠিকই বলছেন। হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ, ওই দেশেরই লো- লোকজনদেরকে বলা হয়েছে যে তোমরা যদি এই এই দেশের ভূখণ্ড আল্লাহ এবং তার রাসূলের, তোমরা ইসলাম কবুল করো।
ও।
হ্যাঁ, এটাই বলছে।
মানে এই এই ইহুদিরা এই ইহুদিরা তো অনেক বছর ধরে ওইখানে থাকতো। তাদের বাপ-দাদা, ভিটামাটি, ঘরবাড়ি, ফসল-টসল সব ওইখানে ছিল, তাই না?
হ্যাঁ, হইতে হইতে পারে।
ওই যে বানু কুরাইজা গোত্র ছিল, বানু কাইনুকা গোত্র ছিল, বানু নাদির গোত্র ছিল, আরো অনেকগুলা ইহুদি গোত্র সেখানে ছিল। এইটা এই ঘটনাটা যে অ- ওই অ- এ- একটা গোত্রের সাথে ঘটছে। আ তারা ওইখানে ক্ষেত-খামার ছিল তাদের ওইখানে। এই যে খাইবারের যখন যুদ্ধ হয়, খাইবারের যুদ্ধে বিরাট একটা খেজুরের বাগান, বিরাট বড় একটা খেজুরের বাগান মোহাম্মদ দখল করছিল।
<unintelligible>
এটা আপনি জানেন না? যেটা নিয়া ওই যে ফাতেমারে সেই খেজুরের বাগানটা দিয়ে গেছিল। পরে আবু বকরের সাথে ফাতেমার গ্যাঞ্জাম লাগছিল। এগুলো আপনি জানেন ভাই?
না, আমার সেটা জানা নাই।
আচ্ছা, ফাদাকের জ- ফাদাকের জমি ফাদাকের জমি নিয়ে আচ্ছা ঠিক আছে ওইটা আ যদি লা- লাগে পরে আমি আপনাকে বাইর করে দেখাবনে। তো আমি যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম যে এইখানে ইহুদিরা তাদের ঘরবাড়ি, ভিটামাটি, ওইখানে তাদের জায়গা জমি সম্পত্তি, ফসলি ক্ষেত, ওরা ওইখানে বসবাস করতেছিল। একদিন মোহাম্মদ তাদের ওইখানে গিয়া বলল যে, "তোমরা ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে।" ইহুদিরা বলল, আবুল কাসিম মানে মোহাম্মদকে আবুল কাসিম ব- আরেক এটা একটা উপনাম। অ- মোহাম্মদের একটা ছেলে ছিল কাসিম নামে। ম- ইহুদিরা বলল, "হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন।"
<unintelligible>
রাসূলুল্লাহ ব- তাদেরকে বলল, "তোমরা ইসলাম কবুল করো, নিরাপত্তা পাবে।" তারা বলল, "আপনি পৌঁছে দিয়েছেন।" তার মানে তারা রিফিউজ করল মোহাম্মদরে নাকি ভাই?
হ্যাঁ, করছে।
তারা মুহাম্মদের এই এই যে দাওয়াতটা, ইসলামের দাওয়াতটা মানল না। মাইনা নিতে চাইল না। বলল, "না, আমরা আমাদের ইহুদি ধর্মেই ঠিকই আছি। তোমাদের তোমার ধর্ম লাগবো না।" অ- মুহাম্মদের ধর্ম বেচতে আইছিল, ওরা কইছে, "লাগবো না ভাই। তোমার ধর্ম তোমার কাছেই রাখো। আমরা আমাদের ধর্মে ভালো আছি।" আচ্ছা, তিন নাম্বারে গিয়া যখন মুহাম্মদ এটা কইল, তখন সে মুহাম্মদ কইল, "এই ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও তার রাসূলের। আমি তোমাদের এই ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই। সুতরাং তোমরা কোন জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো। অন্যথায় জেনে রাখো এই ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রাসূল।" মানে হচ্ছে
তোমরা জমি বিক্রি করে দিয়ে যাও, এটাই বলছে।
আল্লাহ জমি বিক্রি না ভাই। <chuckles> এই এই ভূখণ্ডের মালিকানা ভাই এখানে
এখানে ব্যক্তিগত বলছে তো। এই মালিকানা আল্লাহর আমি তোমাদের ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই। জি।
মানে যেই ভূখণ্ডে শত, শত বছর ধরে ইহুদিরা বসবাস করতেছে তাদের ঘর ভারী ঘরবাড়ি, দোকানপাট, ভিটামাটি, ফসলি ক্ষেত, বাগান এগুলা বানায়া তারা বসবাস করতেছে। হঠাৎ একদিন মুহাম্মদ আইসা তাদের কইল, "তোরা ইসলাম কবুল কর, নাইলে তোদের এই জায়গা জমি সব আমি দখল করলাম। তোরা যদি কিছু জিনিসপত্র থাকে সেগুলো বিক্রি করতে পারোস তাইলে ছোটখাটো জিনিস যেগুলো আছে সেগুলো বিক্রি করতে পারোস। কিন্তু এই ভূখণ্ড মানে হচ্ছে এই জমি, জমিটা হইতেছে আল্লাহর রাসূলের। আল্লাহ এটা তোদেরকে এখান থেকে আমি বিতাড়িত করলাম। যা এখান থেকে ভাগ।" এবং ইহুদিরা তখন কি করল ভাই? সেখান থেকে মুহাম্মদের সেনাবাহিনী যেহেতু আছে, মুহাম্মদের যেহেতু অস্ত্রশস্ত্র আছে, ইহুদিরা সেই জায়গা থেকে তাদের জিনিসপত্র ভিটা মানে থালা-বাসন নিয়া উদ্বাস্তু হয়ে গেল। তারা চইলা গেল অন্য জায়গায়। নাকি ভাই?
আচ্ছা, বাংলাদেশের কোন লোক যদি ষড়যন্ত্র করে সরকারের বিরুদ্ধে, সরকার তো তাদেরকে হয়তো জেলখানায় ভরবে, নয়তো বি- একটা তো করবে। তারা ষড়যন্ত্র করছে এই কারণে তাদেরকে বলছে তোমরা এখান থেকে যাও।
বাংলাদেশের জসিম ভাই, বাংলাদেশের কোন মানুষ যদি ষড়যন্ত্র করে, ওই কোন মানুষটা ষড়যন্ত্র করছে সেই মানুষটাকে চিহ্নিত করে সেই মানুষটা কি ষড়যন্ত্র করছে সেটার একটা শাস্তির বিধান করতে হবে। এইটার জন্য কোন জাতিগোষ্ঠীকে বা কোন ধর্মীয় সম্প্রদায়কে কখনো দোষারোপ করা যায় না। কোন একজন ব্যক্তি বিশেষের কাজের জন্য বা পাঁচ জন ব্যক্তির কাজের জন্য কোন একটা সম্প্রদায়কে কখনো দায়ী করা যায় না। এটা মানবাধিকার লঙ্ঘন। মনে করেন বাংলাদেশের পাঁচ জন লোক সৌদি আরব গিয়া চুরি করছে। এখন যদি সৌদি আরবের লোকে বলে যে বাংলাদেশে একটা বোমা ফেলায়া দে। কারণ বাংলাদেশের পাঁচ জন লোক আইসা চুরি করছিল আমাগো দেশে। এইটা হবে অমানবিক কাজ। কারণ ওই পাঁচ জন লোক অপরাধ করছে। পাঁচ জন লোকের অপরাধের জন্য তো পুরা সম্প্রদায় দায়ী হইতে পারে না। পুরা সম্প্রদায়ের উপরে কোন দোষ চাপানো যায় না বা পুরা সম্প্রদায়কে শাস্তি দেয়া যায় না।
পুরা পুরা সম্প্রদায় যদি ওই চো- চোরে পাঁচ জনের সাপোর্ট করে, তখন আপনি কি করবেন?
সাপোর্ট করলেও সাপোর্ট করলে সেটা সাপোর্ট এর জন্য তো আপনি তাদেরকে ভিটামাটি ছাড়া করতে পারেন না। সাপোর্ট তো যে কেউ যে কাউরে করতে পারে। সাপোর্ট করাটা তো ভাই সাপোর্ট করাটা তো সেই অন্যায় না। মনে করেন একজন মানুষ আপনার একটা ঘুষি মারছে। আর আমি সেই মানুষটারে সাপোর্ট করছি। বলছি, "হ, হ ঠিকই করছে।" ওই ঘুষিটা আর আমি যদি তাকে সাপোর্ট করি এই দুই টা তো সম- সমান অপরাধ না ভাই। ঘুষি মারাটা হচ্ছে অপরাধ। আর আমি যদি কাউকে সাপোর্ট করিও বা নাও করি সেইটা হচ্ছে আরেকটা অপরাধ। সেটার জন্য একটা লঘু ধমক দেয়া যাইতে পারে যে, "এই তুমি এটা কেন করছো?" কিন্তু এটা তো কোন অপরাধ না ভাই। আর তাছাড়া এই সম্প্রদায়ের ভিতরে তো নারীরা ছিল, শিশুরা ছিল। শিশুরা পর্যন্ত উদ্বাস্তু হয়ে গেছে। এখানে তো প্রতিবন্ধী মানুষ ছিল, বৃদ্ধ মানুষ ছিল, কত শত মানুষ থাকে একটা সম্প্রদায়ের ভিতরে।
না, এখানে ভাই, ভাই, ভাই আসিফ ভাই, এখানে ওই যে আমি আ রাহুল ভাইয়ের ভাই লাইভ গুলা দেখছি যে এখানে ও মানে যারা অন্য ধর্মাবলম্বী লোক যারা ইসলাম ধর্মের না, কাফের, তাদেরকে অনেক সুযোগ সুবিধা ইসলাম দিছে, সেই হাদিসগুলো কিন্তু আছে। হয়তো আপনি <unintelligible> সেই হাদিসগুলো আছে।
ভাই সুযোগ সুবিধা সুবি- সুযোগ সুবিধা কি দিছে আপনি যদি সেটা নিয়ে কথা বলতে চান, আমি সেটা নিয়েও আপনার সাথে কথা বলব এবং আমি দেখায় দিব আপনার ইসলাম ধর্ম এত নিকৃষ্ট ধর্ম, এত কুত্তার গুয়ের থেকেও নিকৃষ্ট ধর্ম।
হ্যাঁ, এ- তাহলে আপনার আপনাকে আমি <unintelligible> হ্যাঁ। হ্যাঁ, জি না। আপনি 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 আমার এক মিনিট সময় দেন, এক মিনিট।
আমি আপনাকে সেটা দেখায় দিব। ভাই ওই আলোচনাতে যাইতে চাইলে আ জসিম ভাই ওই আলোচনাতে যাইতে চাইলে আমি রাজি আছি আপনার সাথে কেন? আপনার ওই রাহুল ফাহুল আপনাদের আলেমদের সাথেও সেটা নিয়ে আলোচনা করতে রাজি আছি।
রাহুল ভাইয়ের সাথে আপনি বাহাস করবেন?
আপনি ডক্টর জসিম ভাই, জসিম ভাই কথাটা একটু শোনেন আগে, কথাটা একটু শোনেন আগে।
রাহুল ভাইয়ের সাথে? জি। আসাদ আসাদুদ্দিন ভাইয়ের সাথে দেখছি রাহুল ভাই
আপ- আরে ভাই কথার মাঝখানে আবার কথা কইতেছেন আপনি। আপনারে থামতে বললাম না? কথা শুনেন আগে।
আপনি আবার কথা বলতে দিতেছেন না।
আরে ভাই কথার মাঝখানে আবারও কথা কইতেছেন আপনি। কথা থামেন।
বলেন আপনি।
আমি আপনাকে বলছি ইসলামের এই সমস্ত যেগুলা নিয়ে আমরা আলোচনা করি সেগুলা নিয়ে আপনি ড- আমি ডক্টর আবু বকর জাকারিয়াকে ফোন কইরা নিমন্ত্রণ জানানো হইছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে নিমন্ত্রণ জানানো হইছে। আ হেফাজতে ইসলামের যে আ কি নাম ওই ব্যাটার? আ হারুন ইজহার, হারুন ইজহার।
<unintelligible>
হারুন ইজহার সরাসরি লাইভে আইসা কইছে যে আমি আসিফ মহিউদ্দিনের সাথে ল- আলোচনা করব না।
হারুন ইসলাম।
কারণ আসিফ মহিউদ্দীন ইসলাম বিদ্বেষী। তার সাথে আলোচনা করতে গেলে অসুবিধা আছে। অনেক আলেম বলছে যে আসিফ মহিউদ্দিনের সাথে আলোচনা করতে গেলে সমস্যা আছে। কারণ হারায় দিতেও পারে। আমি আপনাকে সেই ভিডিও বের করে, করে দেখাইতে পারি পারতাম এখন কিন্তু আমার
না, না, আমি <unintelligible> ভাই আমি দেখছি। আপনার সেই ভিডিওগুলো আমি দেখছি। আপনি যে আবু বকর, মোহাম্মদ জাকারিয়া, শায়েখ আহমদুল্লাহ এরা কি বাহাস করে?
জসিম ভাই শেষ করতে দেন। জসিম ভাই।
ভাই বাহাস করে রাহুল ভাই।
জসিম ভাই শেষ করতে দেন।
আপনি যদি পারেন রাহুল ভাইয়ের সাথে করেন।
শেষ করতে দেন। শেষ করতে দেন আমারে, শেষ করতে দেন।
face the people আসেন। যেমন ভাই আমি আমি আমার এক মিনিট।
শেষ করতে দেন আমাকে। জসিম ভাই এখন তাইলে মিউট কইরা কথা বলতে হবে আপনাকে। মিউট করতে চাচ্ছি না আমি। কিন্তু তাইলে আমাকে মিউট করতে বাধ্য কইরেন না।
আপনি আমার এক মিনিট সময় দেন, এক মিনিট। আমি তাকে এক মিনিট সময় দিছি।
ভাই মিউট করতে বাধ্য কইরেন না। জসিম ভাই মিউট করতে বাধ্য কইরেন না আমারে। একটু ধ- ধৈর্য ধরেন আমার কথাটা শেষ হোক। দেখেন আপনাদের এই যে রাহুল ফাহুল যে সমস্ত অশিক্ষিত মূর্খ আছে যেগুলা হচ্ছে গিয়ে মানে মানে দোকান দোকানদার ছিল কয়েকদিন আগেও ওই সিডির দোকানদার ছিল। এরা তো ভাই মিথ্যা কথা বলে। কারণ আসাদের সাথে যে লাইভটা হইছে সেখানে এই রাহুল বলছে যে, "কোথায়, কোথায় সহবাস করেছে? নয় বছর বয়সে সহবাস করেছে। মিথ্যা কথা, মিথ্যা কথা।" এরকমের অনেকগুলা মিথ্যা কথা সে ওই আসাদের সাথে লাইভে বলছে যেগুলা আমরা পরে ধরায় দিছি। ধরায়, ধরায় কান্দায় দিছি। আপনাদের রাহুলকে কান্দায় দেওয়া হইছে। আমাদের পরের লাইভটাতে আপনাদের রাহুলকে একেবারে কান্দায় দেওয়া হইছে। প্রত্যেকটা মিথ্যা একদম কাট করে, করে আমরা রাইখা দিছি। এবং আপনাকেও এই জিনিসগুলো আমরা অনেকবার দেখাইছি। আপনি চাইলে এখনো আমরা বের করে, করে দেখাবো। আপনাদের রাহুল কতগুলা মিথ্যা কথা বলছে। কোরআন হাদিস নিয়ে সরাসরি মিথ্যা কথা বলছে। আ কোরআন নিয়ে মিথ্যা কথা বলছে, হাদিস নিয়ে মিথ্যা কথা বলছে, কোরআনের আয়াত পরিবর্তন কইরা বলছে। মানে সে এমনই বাটপার সে কোরআনের আয়াত পর্যন্ত চেঞ্জ করে ফেলাইছে। বা মানে আ
তা আপনি একটু একদিন যান রাহুল ভাইয়ের সাথে দেখি, আসাদ নবীর সাথে দেখি। আপনি একদিন বসেন রাহুল ভাইয়ের সাথে ফেস the পিপলে।
ভাই আমার তো দরজা সবার জন্য খোলা। কিন্তু এই রাহুলের যদি আরে ভাই আপনাকে তাহলে মিউট কইরা কথা ভাই না, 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 না করতেছেন কেন?
না, না, আপনার আপনার লাইফে আপনি দেখবেন আপনি আপনি কথা বলেন দশ মিনিট আমার <unintelligible>
আমার লাইভ তো সবার জন্য খোলা। আপনার রাহুল যদি আসতে চায় তাহলে এইখানে আসতে পারে। আর যদি কোন জায়গায় বিতর্কের আয়োজন করতে হয় তাহলে মুশফিক মিনার অথবা অন্য কোন আলেমকে নিয়ে আসতে হবে। কারণ আমার তো একটা দলিল দেখায় সেই জিনিসটাকে ভেরিফাই করতে হবে। এই রাহুল তো মুখের উপরে মিথ্যা কথা বলে। রাহুল তো বলবে, "কোথায় পেয়েছেন আপনি? সহবাস করেছে আমার নবী। নয় বছরে সহবাস করেছে। কোথায় পেয়েছেন? মিথ্যা কথা।" এটা এই ধরনের বাটপারি করবে। আমার এইজন্য একজন আলেমকে দরকার। রাহুল তো আসবেই। রাহুল আসুক অসুবিধা কি? আমার তো আমি তো না করি নাই রাহুল। রাহুল আসুক, পাহুল আসুক। আমার তো তাদের কিছু যায় আসে না। সাথে একজন আলেমকে, একজন প্রসিদ্ধ আলেমকে থাকতে হবে। আমি শুধুমাত্র রাহুলের সামনে আলেমকে জিজ্ঞেস করব, "আলেম সাহেব আপনি বলেন তো সহবাসের হাদিস কি নাই?" আলেম আমি নিশ্চিত আলেম এটা অস্বীকার করতে পারব না। রাহুল যেভাবে বাটপারি করতে পারে কোন আলেম এইভাবে অস্বীকার করতে পারে না। আলেমদের অস্বীকার করাটা অনেক ডিফিকাল্ট। কারণ আলেমরা একটা দায়বদ্ধতা থাকে। কিন্তু আপনাদের এই রাহুলের কোন দায়বদ্ধতা নাই। সে মুখের উপরে পটাশ করে মিথ্যা কথা বইলা ফেলে। কোরআন কোরআন হাদিস চেঞ্জ করে ফেলায় ভাই। এমন বাটপারের বাটপার সে যে ইসলামে বিশ্বাসী এটাই আমি মানি না। কারণ সে কোরআন হাদিস চেঞ্জ করে ফেলায়। একজন ইসলামে বিশ্বাসী কখনো কোরআন হাদিস চেঞ্জ করে ফেলাইতে পারে না। মুখের উপরে, হ্যাঁ? তর্কে জেতার জন্য কেউ কোরআন হাদিস চেঞ্জ করতে পারে না। সে কোরআন হাদিস চেঞ্জ করে ফেলায়। এইজন্যই রাহুল ফাহুল যেই হোক একজন আলেমকে সাথে রাখবেন। তাদের সাথে বিতর্ক করতে যে রাজি আছি। আমি তো রাজি না এটা তো আমি বলি নাই। আপনারা ব্যবস্থা করেন। আমি রাজি। কিন্তু একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে হইতে হবে এবং একজন আলেমের উপস্থিত থাকতে হবে। যদি আলেম আপনারা না আনতে পারেন, মুশফিক মিনারকেও সেখানে উপস্থিত থাকতে হবে। সেটার ব্যবস্থা করেন, আমি রাজি আছি ভাই। আর দুই নম্বর কথা হচ্ছে এই যে আপনাকে যে হাদিসটা দেখাচ্ছি, এই হাদিসে তো পই, পই করে বলা আছে। এখন আপনি রাহুল ফাহুল এগুলো নিয়ে আলোচনা শুরু করে দিছেন, যেন এই হাদিস থেকে আপনি নিষ্কৃতি পান। আচ্ছা, মা জসিম ভাই, আপনাকে যদি এখন ভারতের নরেন্দ্র মোদী যদি এই কথাটা বলে যে আ বাংলাদেশের মুসলমানদেরকে এই কথা বলে যে বাংলাদেশের পাঁচ জন পঞ্চাশ জন লোক মনে করেন জঙ্গিবাদী কাম করছে ইন্ডিয়া গিয়া। এখন সেই জন্য ভারতের নরেন্দ্র মোদী পুরা বাঙালি সম্প্রদায়কে আক্রমণ করলো এবং বলল, "তোরা হিন্দু ধর্ম গ্রহণ কর, শান্তিতে থাকবি। তোরা হিন্দু ধর্ম গ্রহণ কর, নিরাপত্তা পাবি।" এরপরে বলল, জেনে রাখো, এ ভূখণ্ডের মালিকানা শ্রীরাম এবং তার রাসূল নরেন্দ্র মোদীর। আমি তোমাদের এ ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই। তোমরা ক কোন জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো এ ভূখণ্ডের মালিক শ্রীরাম এবং নরেন্দ্র মোদী। এই কথা যদি নরেন্দ্র মোদী কালকে বাংলাদেশ আক্রমণ করে বলে, পাঁচ জন বাংলাদেশী অপরাধীর জন্য যদি সমস্ত সম্প্রদায়কে দোষারোপ করে এবং সম সমস্ত সম্প্রদায়কে বলে যে, "তোরা তো বাংলাদেশের এ সাপোর্ট করছস। আমরা ফেসবুকে দেখছি তোর ওই পাঁচ টা জঙ্গিরে অনেকগুলা কমেন্ট করছস তোরা। পাঁচ টা জঙ্গিরে তোরা সাপোর্ট করছস। সেইজন্য তোদের সব জং সব সম্প্রদায় আজকে মাইরা লামু। তোদের সব সম্প্রদায়েরে দেশে থেকে ভেগায় দিমু।" তখন যদি আপনাদের ভিটামাটি থেকে বের করে দেয়, আপনাদের উদ্বাস্তু করে দেয়, তখন সেটা কি আপনাদের সাথে সেই কাজটা করাটা কি নৈতিক কাজ হবে নাকি অনৈতিক কাজ হবে? জসিম ভাই বলেন।
ভাই আপনি কথা বলতে দিতেছেন না।
আপনাকে যেই প্রশ্নটা করা হয়েছে এখন আপনি অন্য প্রসঙ্গ টানবেন। রাহুলের সাথে করেন, অ ছাগলের সাথে করেন, পাগলের সাথে লাইভ করেন। এগুলা না বইলা আপনাকে যে প্রশ্নটা করা হইছে সেটার উত্তর দেন শুধু।
এই যে রাহুল ভাই আপনার লাইভে যে আসবে, আপনি তো কথা বলতে দেন না।
রাহুল নিয়া রাহুল রাহুল নিয়া রাহুল নিয়া কথা শেষ হয়ে গেছে ভাই।
কি হবে?
আপনাকে যেই হাদিসটা দেয়া হইছে প্রসঙ্গ চেঞ্জ করতে চেষ্টা করেন না ভাই। আপনার রাহুল কি করছে, রাহুল হাগছে না মুতছে এটা জানার আমার দরকার নাই ভাই। এই সমস্ত সুনাহাগা দোকানদার, সিডির দোকানদার এগুলো নিয়ে কথা বইলা সময় নষ্ট করার মতো সময় আমার নাই ভাই। আপনার সাথে আমি কথা বলছি। আপনি আমাদের আমাকে এই জিনিসটা বুঝায় দেন যে নরেন্দ্র মোদী যদি একই অজুহাতে আপনার দেশের উপরে আক্রমণ করে আপনাদেরকে বিতাড়িত করে, তখন আপনার সাথে কি কাজটা নৈতিক হবে নাকি অনৈতিক হবে বলেন?
ভাই আপনি তো আমাদেরকে কথা বলতে, আপনি শুধু বক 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 করতেছেন, আমাদের তো কথা বলতে দিতেছেন না। আমি তো বিষয় কিছু বলতে পারলাম না।
এই তো বলতে চাচ্ছি, এই তো উত্তরটা তো এইজন্যই চাচ্ছি।
তো আপনার লাইভে লোক
উত্তরটা তো এইজন্যই চাচ্ছি। উত্তরটা দেন, অন্য কোন কথা রাহুল ফাহুল কে কি করছে।
আপনি আপনি তো আমার কথা বলতে দিবেন না। কথা বলতে
আবারও মিউট করে কথা বলতেছি, আবারও মিউট করে কথা বলতেছি। আপনি যতবার রাহুল ফাহুল এমুক তমুক অমুকের সাথে লাইভে যান, ওপেন the stage এ যান, আ এই স্টেজে যান, ওই স্টেজে যান, এ ফেস the people এ যান। এগুলা যতক্ষণ বলবেন ততক্ষণ মিউট করে কথা বলতে হবে। আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন, তাইলে আর মিউট করা হবে না। বলেন।
কোনটা বলতে হবে?
কি প্রশ্ন করছি আপনি শুনেন নাই?
প্রশ্নটা আপনি তো অনেক কথা বলে লাইছেন, আপনি তো একা একই সব বলছেন, আমি তো চুপ করে শুনছি।
মানে কি প্রশ্ন করছি আপনি শুনেনইনি। আচ্ছা ঠিক আছে, আবারও প্রশ্নটা করি শোনেন। এই যে এই হাদিসে দেখা যাচ্ছে ভাই যে মুহাম্মদ একটা ইহুদি, আপনি বলতেছেন এরা নিশ্চয়ই কেউ না কেউ কোন একটা অপরাধ করছিল। কিন্তু কোন একটা ব্যক্তির অপরাধের কারণে সম্প্রদায়কে অপরাধী করা যায় না। এটা মানবাধিকার লঙ্ঘন হয়। আপনি বোধহয় সেটা সেই জিনিসটা জানেন না বা বুঝেন না। আপনারা তো মাদ্রাসা-মাদ্রাসাতে পড়ছেন। এইজন্য আপনারা আন্তর্জাতিক মানবাধিকার আইন বা মানুষের অধিকার এই জিনিসগুলো আপনাদের মাথায় ঢুকবে না। এই জিনিসটা বুঝি আমরা। মুসলমান তো আপনারা, এইজন্য বুঝেন না। তো এখানে যে জিনিসটা বলা হচ্ছে হ্যাঁ?
আপনি কি মাদ্রাসা পড়ছেন? ভাই আপনি কি মাদ্রাসা পড়ছেন?
না, আমি মাদ্রাসায় পড়ি নাই।
তাহলে আপনি মাদ্রাসা না পড়ে আপনি ওই আবু বকর জাকারিয়া, শায়েখ আহমদুল্লাহ এদের কোন বাহাসের জন্য ডাকেন। আপনি জেনারেলি ওই হে আলেম আপনার সাথে বাহাস করবেন?
বাহাসের জন্য বাহাসের জন্য যা ডাকি নাই। যদি তারা আমাকে ইসলামের যে বিষয়গুলা নিয়ে ভাই কথা ভাই আপনি একটা প্রশ্ন করেন, প্রশ্ন কইরা তারপর আবার কথা বলা শুরু করে দেন।
আমি দেখছি, আমি আপনার লাইভ দেখছি। আপনি এদেরকে বলছেন।
আমি যখন উত্তর দিতে নেই তখন আপনি আবার কথা বলা শুরু করে দেন। ভাই এটা কেমনে? তাইলে আমি উত্তরটা শুনবেন না আপনি? আপনাকে এজন্য মিউট করে দিলাম। আপনি একটা প্রশ্ন করেন, প্রশ্ন কইরা আমি যেই উত্তর দিতে শুরু করি তখন আপনি আবার কথা বলা শুরু শুরু করে দেন। এটা কেমন কথা ভাই? এটা তো উচিত না। আমি তো উত্তরটা দিচ্ছিলাম। আমি কেন আপনি জিজ্ঞেস করলেন না আমাকে যে আপনি আমি কেন মাদ্রাসায় পড়ি নাই তাইলে আমি কেন আবু বকর জাকারিয়াকে আ মানে ইয়া এদের কাছ থেকে আমার অনেক কিছু জানার আছে। কারণ হচ্ছে গিয়ে তাদের কাছে আমি প্রশ্নগুলা করতে চাই। যেই প্রশ্নগুলা নাস্তিকদের আছে সেই প্রশ্নগুলো আমরা করতে চাই। সেটা যেকোনো আলেমই হোক, তারা নিশ্চয়ই এই প্রশ্নগুলার সদুত্তর দিতে পারবে। সদুত্তর দিলে জাতির সামনে এই জিনিসটা প্রকাশ হয়ে যাবে যে নাস্তিকদের কথাবার্তা বা নাস্তিকদের যুক্তিটা ভুল। ইসলামের যুক্তিটা সঠিক, এটা তো প্রমাণ হয়ে যাবে। আমরা তাদের য কাছে আমরা চাই যেন তারা আমাদেরকে ভুল প্রমাণ করে দেক, আমাদের যুক্তিটাকে ভুল প্রমাণ করে দেক। যাই হোক, আপনি আবারও সেই প্রসঙ্গে চলে গেছেন। আপনাকে আপনি বারবার কথা ঘুরাইয়া ওই মাদ্রাসা, আবু বকর জাকারিয়া, রাহুল ওইদিকে কেন টানতেছেন আমি বুঝতেছি না ভাই। আপনাকে আবারও জিজ্ঞেস করতেছি, এই যে এই হাদিসে দেখা যাচ্ছে যে একটা পুরা সম্প্রদায়কে মোহাম্মদ ভিটামাটি থেকে উচ্ছেদ করছে ক্ষমতার জোরে, পেশি শক্তির জোরে, ভয়-ভীতি দেখায়। এখানে এখানে দেখা যাচ্ছে যে পুরা গোত্রটাকে তারা এখান থেকে বিতাড়িত করে দিছে এবং জায়গা জমি ভিটামাটি সব দখল করে নিছে। এই জিনিসটা যদি আপনার সাথে ঘটতো, ভারতের কোন হিন্দু জেনারেল যদি সেই কাজটা একই কাজটা আপনার সাথে করত, আপনার কাছে কি কাজটা নৈতিক বলে মনে হইতো নাকি অনৈতিক বলে মনে হইতো বলেন?
কি বলবো, আপনি কথায় কথায় মিউট করেন। কথা আমি কোন যে আসুক আমার লাইভে, আমার লাইভে তো কথা বলতে দেন না। কি কথা বলবো আপনার সাথে?
শেষ সুযোগ দিচ্ছি। জসিম ভাই, শেষ সুযোগ দিচ্ছি আপনাকে।
আপনি কথায় কথায় তো মিউট করতেছেন।
আচ্ছা, আবারও মিউট করে কথা বলতে হচ্ছে।
আপনি কথা বলেন।
আবারও মিউট করে কথা বলতে হচ্ছে। আপনি কি প্রশ্নটার উত্তরটা দিবেন নাকি দিবেন না? জাস্ট এইটা বলেন, হ্যাঁ? আনমিউট করছি, বলেন।
হ্যাঁ, প্রশ্ন উত্তর দিব। তবে আমার অনুরোধ, আমার অনুরোধ, আমার অনুরোধ আপনি আ- আসাদ নূরের মতো রাহুল ভাইয়ের সাথে বাহাস করবেন।
তাইলে দেন ভাই। তাইলে দেন ভাই।
আসাদ নূর ভাই যেরকম পানি খাইছে ঘন ঘন, আপনিও পানি খাবেন।
আবারও রাহুল, আবারও ধুরু, ধুরু, ধুরু। আর রাহুল, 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 আ জাকারিয়া, জাকারিয়া, রাহুল, ফাহুল, রাহুল, ফাহুল। আমি কি জিগাই আর কি উত্তর দেয়? তার একটাই উত্তর রাহুল, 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 রাহুল। এ রাহুল কি আপনার বাপ লাগে নাকি ভাই? আপনার রুহানি পিতা?
ভাই এখানে তো আপনি আমি কথা বলতেছি। এখানে আর কেউ তো এখানে আসতে পারে না। আপনাকে যে জিনিসটা জিজ্ঞেস করতেছি শেষবারের মতো সুযোগ দিচ্ছি। এরপরে যদি আর আপনি একবারও ভাই অ- অমুকের সাথে কথা বলেন, তমুকের সাথে কথা বলেন, এটা বলেন তাইলে আপনাকে বিদায় জানাইতে হবে। তাইলে আর আপনার সাথে যে পরের স্টেপে আরেকটা আলোচনা করব বলছিলাম সেটা আর হইল না। আপনাকে শেষ সুযোগ দিচ্ছি, বলেন আপনি। জসিম ভাই বলেন।
কি বলবো? আপনি ওইদিন আ রাহুল ভাই নাকি আমার বাপ রাহুল ভাই আপনার বাপ হইতে পারে।
ওকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার বাপ।
তাহলে বিদায় জানাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে ভাই। তাহলে বিদায় জানা বিদায় জানাই। ভালো থাকেন। তাইলে আপনাকে বিদায় জানাইলাম। আ মানে আপনার এক্কেবারে রুহানি পিতা। এটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনার এক্কেরে আপনার আপনার আপনি যখন জন্মানোর আগে আপনার মায়ের সাথে আপনার এই রুহানি পিতার দা- সাক্ষাৎ হয়েছিল এটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। ভাই আমি একটা প্রশ্ন করতেছি যে এই হাদিসটা পইড়া আমাদেরকে বুঝাইয়া দেন। এখানে এইটা যদি আপনার সাথে ঘটে, একই ঘটনা যদি আপনার সাথে ঘটে এবং একটা আ কোন, কোন বিশেষ ব্যক্তির অপরাধের জন্য যে পুরা জনগোষ্ঠীকে সম্প্রদায়কে দায়ী করা যায় না। এই সামান্য কমন সেন্স টুকু এই মুমিন বান্দাদের ভিতরে নাই ভাই। কি একটা অবস্থা ভাই চিন্তা করেন। একটা সম্প্রদায়কে কোন ব্যক্তি বিশেষের কাজের জন্য কোন দশ জন ব্যক্তি বা একশো জন ব্যক্তিও যদি হয় তাদের কাজের জন্য পুরা জনগোষ্ঠীকে শাস্তি দেয়া যায় না। <chuckles> মানে কি টাইপের চুনাহাগা মুমিনেরা, কি টাইপের চুনাহাগা মুমিনেরা মানে এত চুনাহাগা মুমিন কেমনে হয়? এটাও একটা অদ্ভুত ব্যাপার। ঠিক আছে আজকে তাহলে আ অনেকক্ষণ হয়ে গেছে। আজ।